আজকে বানিয়েছি উপকারী গিমে শাকের চচ্চড়ি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে বানিয়েছি উপকারী গিমে শাকের চচ্চড়ি। শরীরকে সুস্থ রাখতে গরমকালে বানিয়ে ফেলুন এই গিমে শাকের চচ্চড়ি। বাড়িতে থাকা অতি সাধারণ জিনিস দিয়েই এই রেসিপিটা বানাতে পারবেন। গরমকালে গরম ভাতের সাথে এই শাকের চচ্চড়ি যদি থাকে আর কিছুই লাগবে না। এই শাক দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
গিমে শাকের চচ্চড়ি রান্না করার জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো এক আঁটি গিমে শাক, তার সাথে আছে একটি বেগুন, 100 গ্রাম বিনস, একটি আলু আর কিছুটা বড়ি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি দিয়েই এই চচ্চড়িটা রান্না করতে পারেন। আসুন সবার আগে এই গিমে শাকটাকে ভালো করে পরিষ্কার করে বেছে ফেলি।
প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটি কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় এখানে আলু, বিনস আর বেগুন সব একসঙ্গেই দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম আর কিছুটা হলুদ গুঁড়ো দিলাম। নুন আর হলুদ দিয়ে ভালো করে সমস্ত সবজিকে 2 মিনিট নেড়ে নেব। সবজির একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যাতে চলে যায়। 8 থেকে 10 মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে সমস্ত সবজি সেদ্ধ হবে আর ভাজা হবে। 5 মিনিট পরে চাপাটা খুলে দেখি কি অবস্থা। সবজিগুলো হাফ সেদ্ধ হয়েছে। আরও 5 মিনিট চাপা দিয়ে দিলাম যাতে পুরোপুরি সেদ্ধ হয়। 5 মিনিট পর চাপা খুলে দেখি সব কিছু আমার সেদ্ধ হয়েছে। ঠিক এই সময় আদা, জিরে আর সর্ষে বাটা আছে, এই বাটা মশলাটা 2 চামচ দিয়ে দিলাম।
এই মশলাটাকেও 2 থেকে 3 মিনিট কষে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। ঠিক এই সময় কিছুটা জল দিয়ে দেব। এবার 5 মিনিট চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি। ঠিক এই সময় গিমে শাকটা পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার এই শাকটাকেও ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আরও 5 মিনিট চাপা দিয়ে দিলাম। চচ্চড়িটা আমার হয়ে এসেছে, গিমে শাকের চচ্চড়ি। এবার নামানোর আগে বড়িগুলো যে ভেজে রেখেছি সেগুলো গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। এবার বড়িটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। ব্যাস, কমপ্লিট আমার গিমে শাকের চচ্চড়ি। গরম ভাতের সাথে এইরকম যদি একটা রেসিপি থাকে আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে।
আপনারাও বাড়িতে এইভাবে গিমে শাকের চচ্চড়ি রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।